নমস্কার, দেখছেন খাজুরি Payel enter price. তো এই গাড়িটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো 3-4 দিন ধরে ব্লগ দিতে পারিনি, যা ওয়েদারের যা প্রবলেম, তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আজকে গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ক্যামেরাই করা যাচ্ছিল না। তো আজকে গাড়িটা বেরিয়ে যাচ্ছে তো বসিরহাট থেকে। তো ওনারা এসেছেন, যেমন দাদা, এই যে তার ওনার বাবা, জামাইবাবু সবাই এসেছেন। তো অল টোটাল প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে গাড়িটা। তো গাড়িটার ডিজাইনটা কেমন লেগেছে আমাকে একটু জানাবেন। তো দেখিয়ে দিই পিছন দিকটা একদম ফুল ডিজাইনটা কেমন লেগেছে। অ্যাকচুয়ালি এটা আমার একদম পুরো ক্যাটলগে পুরো একদম আমি করেছি একদম। কেমন লেগেছে একটু ডিজাইনটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তো কেমন লেগেছে। অ্যান্ড যেমন এটা আপনার সব কিছুটাই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো ইঞ্জিন ফিঞ্জিন স্টার্ট করে গাড়িটা চালিয়ে আমি দেখিয়ে দিই। মঙ্গলদা, একটু গাড়িটা চালাও, পুরো টোটালটা একদম দেখিয়ে দেবো। তো নাট টাটগুলো টাইট হয়েছে, তো অ্যান্ড টোটালটা সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। একটু চালাও, একটু চালাও, একটু হাইড্রোলিকটা তুলো। তো হাওয়া ব্রেকের গাড়ি এটা আপনার। তো বৃষ্টি হচ্ছে, তার মতো ঠিকভাবে হয়তো ব্লগটা হচ্ছে না, তো তাও একবার আপনারা দেখবেন। তো কেমন লেগেছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টির মধ্যেও <laughs> তো ব্লগটাও করতে হচ্ছে। ব্রেকটা তো দেখছেন কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো এটা অ্যাকচুয়ালি যাবে আপনার হাসনাবাদ বসিরহাট লাইনে গাড়িটা যাবে এটা। পিছন দিকেও ডিজাইনটা দেখছেন, তো ড্রাইভারও চলে আসছে, আসছে এক ড্রাইভার। তো বৃষ্টিও হচ্ছে, তো আজকে গাড়িটা ওনারা অ্যাকচুয়ালি গাড়িটা অনেক দিনই হয়ে গিয়েছে, কমসে কম আজ থেকে 1.5 মাস আগে ওনারা বুকিং করেছিল। অ্যাকচুয়ালি গাড়িটা লেট হয়ে গেছে, 8 থেকে 10 দিন মতন লেট হয়ে গিয়েছে। তো আমি অবশ্যই ওনাদেরকে জিজ্ঞাসা করবো কেমন লেগেছে আমার গ্যারেজে এসে। তো ওয়ার ব্রেকের গাড়ি, তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। একটু হাইড্রোলিকটা তুলে দাও, হাইড্রোলিকটা বেশিটা তুলতে হবে না, এবার জল বৃষ্টি পড়তে যেত। তো দেখছেন আপনার পুরো ডবল জ্যাক সিস্টেম আছে পুরো গাড়ি। তো দেখতেই পাচ্ছেন পুরো ডবল জ্যাক অ্যান্ড এয়ার ব্রেকে দেখিয়ে দেই, পুরো পুরো ডবল জ্যাক সিস্টেম পুরো। থাক, বৃষ্টি হচ্ছে না, নামিয়ে দাও। তো ডবল জ্যাক সিস্টেম গাড়ি এটা আপনার। তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড পিছন দিকেও ডিজাইনটা, সব থেকে বড় ডিজাইনটা পিছন দিকে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634। অ্যান্ড এটা আমার যেমন ফেসবুক এটা, তো আপনারা সার্চ করতে পারেন payel enter price বলে ফেসবুক পেজ রয়েছে, অ্যান্ড ইউটিউব তো আছেই, আপনারা জানেন। তো বড় করে লোগো দিয়ে দেওয়া হয়েছে ফেসবুক এবং যে ইউটিউব। আর সবদিকে যে গাড়ির সবদিকে যে ডিজাইন, একদম যারা আর্টিস্ট যারা লিখেছে গাড়িটা কিসকু আর্ট, তো ওনাদের দিকেও খুবই ধন্যবাদ, কারণ গাড়িটা কিন্তু সব থেকে বড় নির্ভর এই যে লেখা, পেন্টিং। লেখা যদি না ঠিকভাবে হয় গাড়ির কখনো কোনো ডিজাইন আনতে পারবে না। সত্যি খুবই ডিজাইন খুব মানে সুন্দরভাবে বহুত কষ্ট করে ওনার হাতের কাজ সত্যি খুব ভালো লেগেছে। আর কেমন কমেন্টে করে একটু প্লিজ জানাবেন ওনাদের হাতের লেখা, ওনাদের কেমন আর্ট। সত্যি খুব কষ্ট হয় তুলি যেহেতু যারা আঁকেন যেনারা। তো সারাদিন একটা মানুষ যখন লেখে এই রোদে অনেকটাই খুবই কষ্ট হয় তার মধ্যেও। তো ডিজাইনটা কেমন লেগেছে একটু যেমন চিক দিয়ে দিয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে, নাহলে প্রাইভেট গাড়ির সিট আছে তো ওনারা না ভিজে যাবে, নাহলে ব্রেক টেকগুলো চাপিয়ে দেখিয়ে দিই পুরো, দেখিয়ে দিই পুরো। যেমন ভ্যাকুমগুলো পিছন দিকে ভ্যাকুমগুলো কেমন খেলছে আপনারা একটু দেখে নেন। তো বৃষ্টির জন্য মাফ করবেন, কারণ বৃষ্টির জন্য কীভাবে দেখাতে পারছি না, দেখতেই পাচ্ছেন পুরো ওগুলো সব নতুন ভ্যাকুম পুরো। যেহেতু আপনার 24 পরগনার দিকে গাড়িটা যাচ্ছে তো A to Z একদম ভালো লাগাতে হবে। অ্যান্ড ডবল হাইড্রোলিক জ্যাকও দেখছেন। তো এটা আপনার ডালা রয়েছে আপনার লম্বে 9 ফিট বাই 5.5 ফিট। তো হাইটটা আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। তো টোটাল রয়েছে আপনার 105 সেফটি ডালা রয়েছে টোটালটা আপনার। তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো দেখিয়ে দিই সব কিছুটা। গিয়ার আছে জানি। তো এটা আপনার ফোর ইন্ডিকেটার পুরো টোটালটা, সব লাইটিং সব সিস্টেম লাগানো আছে ভেতরে পুরো। তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম মেশিনম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং আমাদের ওয়েস্টবেঙ্গল ছাড়াও যেমন আমাদের যেমন বাইরে বাইরেও গাড়ি, যেমন উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, রাঁচি, এই দিকেও প্রচুর গাড়ি যাচ্ছে। অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলে যেমন আমাদের বসিরহাট তো আজকে এটা যাচ্ছেই এটা, তো কলসুর, দক্ষিণ কলসুর তরফদার পাড়া, তো জানি না কোথায় এটা, তো আপনারা যারা বসিরহাট থেকে দেখছেন তারা অবশ্যই জানবেন। এবং আপনার আরেক যেমন আমাদের যেমন উত্তর 24 পরগনা, বনগাঁ, এই যেমন শিলিগুড়ি, এই দিকেও আমাদের প্রচুর গাড়ি ডেলিভারি হচ্ছে। তো যেনারা এইরকম গাড়ি দরকার আমাকে কল করতে পারেন 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। ওনাদের দিকে আমি জিজ্ঞাসা করি কেমন গাড়িটা লেগেছে এবং উনি কোথা থেকে কিভাবে দেখে এসেছেন একটু বলো।
আমি ব্লগ দেখে এসেছি, গাড়িটা খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো গাড়িটা।
হ্যাঁ,
আর এই লোকের ব্যবহারও দেখে আরও খুব ভালো লাগলো।
এবং সব থেকে বড় ব্যাপার আমি নিজে থেকে বলছি দাদা, ওনারা গাড়ি অর্ডার দিয়েছিল 1.5 মাস হয়ে গিয়েছে, তো অ্যাকচুয়ালি 8-10 দিন থেকে 12 দিন পিছিয়ে গিয়েছে, কারণ কাজটা অনেকটাই কাজ ছিল এবং সব দিকে বড় ব্যাপার যখন রিপেয়ারিং গাড়ি চলে আসে আমাদেরও খুব চাপ হয়ে যাবে। তো মাফ করবেন, 10 থেকে 12 দিন আমাদের গাড়ি অ্যাকচুয়ালি দেরি করেছি, একদম যেটা সত্যি সেটাই বলেছি, কোনো অসুবিধা নেই। তো আজকে যেহেতু ওনারা গাড়ি নিয়ে গেছেন, গাড়ি সব ঠিকঠাক আছে তো? ডিজাইন টিজাইন পিছন দিকে যে ডিজাইন বলেছি সব ঠিকঠাক আছে তো পুরো?
একদম ঠিক আছে গাড়ি,
দেখো ডিজাইন টিজাইন ঠিকঠাক আছে।
ঠিক আছে গাড়ির ডিজাইন
আর ব্রেক ফ্রেক সব কিছু দেখো, যেটা তুমি হাওয়া ব্রেক বলেছো হাওয়া ব্রেকই একদম করেছি, সব কিছুর প্রায় সব ঠিকঠাক আছে তো?
একদম ঠিকঠাক আছে গাড়ি, A1 গাড়ি।
বাস বাস ঠিক আছে। আর তোমার বাড়িটা কোথায়? বসিরহাটে কোথায় বলো তো?
বসিরহাট থেকে বেড়াচাপা যেতে হবে, হ্যাঁ ওখানেই বাড়ি,
বেড়াচাপা, তারপর? আচ্ছা বেড়াচাপা, স্টেট কি? 24 পরগনা।
24 পরগনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 24 পরগনা যেমন ওনাদের বাড়ি। তো ড্রাইভারও আছে, আমরা যেমন প্রাইভেট গাড়িতে করে এসেছিলো আজকে। তো ওনার যেমন বাবাকেও আমি দেখেছি, যিনি অর্ডার দেওয়ার সময় যিনি বাবা, এই যেমন এটা তার ভাগনা হয়, তো এটা যেমন জামাইবাবু, ওটা বাবা, সব দিকে বড় তো বাবার আশীর্বাদ না হলে তো কিছু তো করা যাবে না অবশ্যই। তো ওনার যেমন দাদা হয়, ওটা যে দাদা বসে আছে। তো এইরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। অ্যান্ড আরেকটা গাড়ি দেখিয়ে দিই, তো ভেতরে দেখিয়ে দিই, যেমন এটাও যেমন রেডি হয়ে গিয়েছে পুরো। এটা আপনার যাবে অ্যাকচুয়ালি আপনার গড়বেতা কেশপুর লাইনে যাবে গাড়িটা। এই গাড়িটাও টোটাল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, ভিডিও আসবেই অবশ্যই, কারণ এটা আপনার ডেলিভারি হবে কাল, না হলে পরশু দিন ডেলিভারি হবে। আজকে সব প্রায় ফিটিংস হয়ে যাবে, একটু রানিং করতে হবে গাড়িটা, কারণ অনেক যেই গাড়িগুলো দূরে যাবে কমসে কম মিনিমাম 15 কিলোমিটার 20 কিলোমিটার রানিংটা করি আমরা। দেখছেন ডিজাইনটা কেমন লেগেছে, এটারও ডিজাইনটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো ফেসবুক তো youtube.com আপনারা দেখেছেন, অ্যান্ড কেমন লেগেছে একটু জানাবেন কমেন্ট করে। অ্যান্ড আগলে দিকের শোটাও কেমন লেগেছে একটু জানাবেন এটা তো ডিজাইনটা। বিকাশ একটু সরো। তো মিস্ত্রি যেমন এখানে লাইট টাইটগুলো ওয়ারিংয়ের কাজ করছে, ওয়ারিংয়ের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা জন্য হাইড্রোলিক কানেকশন কিছুই হয়নি এখনো। তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন এই গাড়িটা। তো সব থেকে বড় ব্যাপার যে আর্ট, যে বললাম যারা এত কষ্ট করে যেনারা লিখেন, যে আমাদের ভোলাদা বলে আজকে নেই কালকে লিখেছিল, তো কালকে অ্যাকচুয়ালি আমি ছিলাম না। তো খুব সুন্দর, এনাদের জন্য এই গাড়ির আরো সব দিকে ভালো ডিজাইন, সব যতগুলো গাড়ি যতই লিখুক গাড়ি, তো ওনারা সব দিকে না লিখলে ওদেরও কষ্টর দাম অনেকটাই, অনেক কষ্ট করে লেখে ওনারা। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং টায়ারগুলো সব বড় বড় টায়ার, সব 8 25 16 টায়ার লাগানো আছে। অ্যান্ড ঠিক আছে, তো ব্লগটা আমি শেষ করছি এখানে। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর একটা সব থেকে জিনিস, যারা ভাবছেন যাদের পুরনো গাড়ি আছে, তো পুরনো গাড়িতেও আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমাকে যদি পুরনো গাড়িতে নতুন গাড়ি নেন ওটাও হবে, কোনো অসুবিধা হবে না। তো আমাদের যেমন সামনে স্টেশন রয়েছে আপনার পাঁশকুড়া সামনে স্টেশন। আর আপনারা বাসেও আসলে আপনারা যদি ভাবেন কেউ মেদিনীপুর থেকে, কেউ খড়গপুর থেকে বা যেখান থেকেও আসতে পারেন, তো পাঁশকুড়া স্টেশন আমাদের সামনে স্টেশন রয়েছে পাঁশকুড়া। তো ড্রাইভারও চলে এসেছে। তো এই যে আমাদের সুকুমারদা যে বিহার নিয়ে গেছিলো গাড়িটা, তো সুকুমারদা যেমন চলে এসেছে, তো যারা বিহার নিয়ে গেছিলো গাড়িটা, তো প্রায় সবটাই কমপ্লিট। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি ব্লগটা শেষ করছি। তো আজকের তারিখ আপনার 14 সেপ্টেম্বর আজকের তারিখটা। তো ঠিক আছে।
এসো।